ব্লাড দেওয়া যাবে বি পজিটিভ এবং ও পজিটিভ। আবার এ বি এর জন্য দেখো, এ বি এর মধ্যে অ্যান্টিজেন আছে এ এবং বি উভয়ই, তাহলে উভয় অ্যান্টিজেন যদি থাকে তবে অ্যান্টিবডি কোনোটাই নাই, কারণ এ বি উভয় অ্যান্টিজেন উপস্থিত আছে এখানে। তাহলে অ্যান্টিবডি যদি কোনোটাই না থাকে তাহলে দেখো আমরা যে অ্যান্টিজেন বিশিষ্টই ব্লাড দেই তাতে কোনো প্রবলেম নাই, অর্থাৎ যাদের ব্লাড গ্রুপ এ এবং বি একসাথে এ বি, তবে তারা ব্লাড নিতে পারবে এ বি এ বি এবং ও, অর্থাৎ সবগুলো অ্যান্টি সবগুলো ব্লাডই সে নিতে পারবে। তাহলে একইভাবে কোন ব্লাড কাকে দিতে পারবে, আগের যে অতটুকু পড়ালাম বা বললাম এটুকুর মধ্যে থেকেই তোমরা বের করে নিতে পারো।